আমার বোনের প্রথম সন্তান কি বাবু হলো এবং সেটা দেখে তার শ্বশুরবাড়ির সবার কেমন রিয়াকশন ছিল। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? যাই হোক, ওই দিন হসপিটালে যেতে আমাদের একটু দেরি হয়ে গেছিল, কারণ ওর ওটি ছিল হচ্ছে দুপুরে একটায়, বাট আমরা গিয়েছিলাম হচ্ছে সাড়ে এগারোটায়।
কারণ
আর গিয়ে দেখি হচ্ছে ওকে অবজারভেশন রুমে ঢুকিয়ে ফেলছে। আর গিয়ে তো দেখা হয়নি, তারপর হচ্ছে একটু ডাক দিল, ডাক দিয়ে হচ্ছে আমাদের একটু দেখা করাইয়ে দিল। আর আমার বোনটা এত পরিমাণে নরম, কি আর বলবো, আমাদের দেখেই কান্না করে দিছে। আর আসলে অনেক ভীতু, মানে অনেক নরম, এইসব কিছুতে আর কি অনেক ভয় পায়।
আর
আর যেহেতু প্রথম বাচ্চা সেহেতু ভয় তো একটু লাগবেই। আর এতে একটু আগেই হচ্ছে ওটিতে নিয়ে যাওয়া হয়েছে। আর দেখেন আমাদের ভাইয়ার মুখটা একদম শুকাই গেছে, মানে টেনশনে আপুর জন্য অনেক বেশি টেনশন করতেছিল। আমরা তো করতেইছিলাম, আর ভাইয়া তো বেশি টেনশন করতেছিল, কারণ আপু হচ্ছে অনেক সমস্যা আছে, মানে শারীরিক অন্য অন্য অনেক সমস্যা ছিল, এ কারণে হচ্ছে ওকে ওকে নিয়ে সবারই আসলে অনেক বেশি টেনশন। আর এদিকে হচ্ছে আমি এখানে চলে আসছি, মানে কেবিনে আসছিলাম মূলত আয়জাকে একটু ঘুম পাড়ানোর জন্য। তো এখানে এসে দেখি একটা ব্যাগ দিয়ে গেছে, ব্যাগের মধ্যে অনেকগুলো জিনিসপত্র ছিল, তো সেটা রিসিভ করে তারপর আবার চলে আসলাম আয়জাকে ঘুম পাড়িয়ে। আর এদিকে হচ্ছে আমরা ভাইয়াকে একটু ইজি করার চেষ্টা করতেছিলাম, যাতে ভাইয়া একটু মানে নর্মাল হয়, মানে টেনশনটা একটু কম করে। এই করতে করতে কিন্তু আমাদের মানে বাবুটা মাশাল্লাহ দিয়ে দিছে, আর আলহামদুলিল্লাহ মেয়ে বাবু হইছে। আর প্রথম সন্তান কন্যা সন্তান আসলে আমাদের নবীজি বলে গেছে রহমত। আর সবাই তো অনেক বেশি খুশি, বিশেষ করে ভাইয়া তো অনেক বেশি খুশি, কারণ ভাইয়া হচ্ছে মেয়ে বাবু বেশি পছন্দ করে। তো ফার্স্টেই হচ্ছে ভাইয়ার কোলেই দিছে, ভাইয়া তো কোলে নিয়ে, মানে ভাইয়া তো এত বেশি লম্বা কি আর বলবো, সবাই বাবুকে দেখতে হলে মানে উঁচু হয়ে দেখতে হইতেছে, সে মানে কেউ দেখতে পারতেছিল না। আর ভাইয়া তো ওটা বুঝতেছে না, সে এক মানে একভাবে তার মেয়ের দিকেই তাকায় আছে। এই যে দেখেন, মানে কেউ যে ছবি তুলবে সেটাও পারতেছে না, মানে সে নিয়ে তার মেয়েকেই দেখতেছে, কেউ একটু ছবি তুলবে একটু নিচু করে ধরবে সেটা সে করতেছে না। তো আমি হচ্ছে দূরে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছিলাম। তো যাই হোক, বাবু মাশাআল্লাহ সব দিক থেকে ঠিকই আছে, ওজন খুব বেশি না হলেও ওজন হয়েছে হচ্ছে আড়াই কেজি। তো যাই হোক, সব কিছু মিলিয়ে ভালোই ছিল। আর আমরা হচ্ছে আমার বোনকে নিয়ে অনেক বেশি টেনশন করতেছিলাম, কারণ ওর হচ্ছে অনেক প্রবলেম ছিল। যাই হোক, এখানে বাবু হচ্ছে তার নানুর কোলে উঠছে, আর বাবুকে পেয়ে আমরা সবাই আমার বোনের কথা ভুলেই গেছি। এই যে দেখেন বাবুর দাদিমা বাবুকে দেখে মাশাআল্লাহ এত সুন্দর একটা হাসি দিছে, বাট ভালোভাবে দেখতে পারতেছে না আসলে কেউই। ওই যে বললাম ভাইয়া হচ্ছে অনেক লম্বা কোলে নিয়ে আসে তখন থেকে, আর সবাই হচ্ছে উঁচু হয়ে হয়ে দেখতেছে। তো যাই হোক, সবাই কিন্তু অনেক বেশি খুশি ছিল বাবুকে পেয়ে।
আর
এদিকে হচ্ছে ওটি থেকে বের করে আমার বোনকে আমাদের সাথে একটু দেখা করিয়ে তারপর আবার অবজারভেশন রুমে নিয়ে গেছিল। মানে বোনকে বা বাবুকে কাউকেই আমাদের কাছে দেয় নাই, সবাইকেই হচ্ছে নিয়ে গেছে ওখানে। আর আমরা ওয়েট করতেছিলাম কখন আমাদের দেবে, কখন আমাদের দেবে।
আসলে বড় বড় হসপিটালে না অনেক বেশি নিয়মকানুন, অনেক বেশি রেস্ট্রিকশন থাকে। আর এদিকে হচ্ছে
এদিকে হচ্ছে ম্যাডাম ওটি করে চলে যাচ্ছিল, ডক্টর গুলশানারা ম্যাডাম, বিআরবি হসপিটালে হয়তো অনেকেই চিনবেন। তো যাই হোক, অনেক বেশি রাত হয়ে গেছিল।
তারা হচ্ছে বাবুকে নাকি আরও অনেক পরে দেবে। তো এদিকে হচ্ছে আয়জাও অনেক বেশি বিরক্ত করতেছিল। আর হসপিটালেও তো অত মানুষ এলাও না, যেহেতু বড় হসপিটাল, নিয়মকানুন বেশি, এই জন্য আমরা আবার বের হয়ে গেলাম। সেই অনেক দূরে যেতে হবে ধানমন্ডি থেকে মিরপুরে, এ কারণে হচ্ছে চলে আসছি আর কি। আগামীকাল আবার যাব।
তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।
ঠিক আছে এখানে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে ইয়া ওই আপনার।